ভারতীয় টিমকে নেক্সট টেস্ট সিরিজ খেলতে হবে ইংল্যান্ডের সাথে, যেটার জন্য অলরেডি ভারতীয় টিমের দল ঘোষণা হয়ে গেছে, যেখানে এমনও কিছু খেলোয়াড় আছে যাদেরকে ভারতীয় টেস্ট টিমে সুযোগ দেওয়া হয়নি, যেমন শ্রেয়স আয়ার, মোহাম্মদ শামি এবং সরফরাজ খান। তো বন্ধুরা, আজ এই ভিডিওর মধ্যে দেখব ভারত ও ইংল্যান্ডের মধ্যে যে টেস্ট সিরিজ খেলা হবে সেই টেস্ট সিরিজে কোন টিম এগিয়ে আছে। তার আগে বন্ধুরা, আপনারা যদি টিম ইন্ডিয়ার ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নিই কোন টিম বেশি এগিয়ে আছে। এই সিরিজ শুরু হওয়ার আগে বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো খেলোয়াড়রা রীতিমধ্যে অবসরের ঘোষণা করে দিয়েছে। এই দুই তারকা একসঙ্গে অবসরের কারণে ভারতীয় টিমকে অনেক বেশি কমজোর দেখাচ্ছে। বিশেষ করে এই সিরিজে তেমন কোনো অভিজ্ঞ খেলোয়াড় নেই ভারতীয় টিমের সাথে, শুধুমাত্র কে এল রাহুল এবং জাসপ্রীত বুমরাকে বাদ দিয়ে। তাই এই সিরিজটা ভারতীয় টিমের কাছে অনেক বেশি চ্যালেঞ্জিং হতে চলেছে। পরবর্তী যে কারণ সেটি হচ্ছে শুভমান গিলকে ভারতীয় টেস্ট টিমের ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, শুভমান গিল ভারতের বাইরে তার ব্যাটিং খুবই খারাপ, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। তার ভারতের বাইরে টেস্ট ক্রিকেটের এভারেজ হচ্ছে ছাব্বিশ দশমিক দুই পাঁচ এবং নয়টি ইনিংসে মাত্র একটি পঞ্চাশ করেছে। এত খারাপ পারফরম্যান্সের পরেও ভারতীয় টিমের ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে, এটা মোটেই ভালো ডিসিশন ছিল না। ভারতীয় ম্যানেজমেন্টের কাছে ক্যাপ্টেন্সির জন্য আরো অপশন ছিল, যেমন জাসপ্রীত বুমরা, ঋষভ পন্থ এবং কে এল রাহুল, কিন্তু তাদের উপর ভরসা দেখায়নি টিমের কোচ গৌতম গম্ভীর। তবে দেখা যাবে ভারতীয় টিম শুভমান গিলের নেতৃত্বে কেমন পারফরমেন্স করে। তবে তুলনামূলকভাবে দেখতে গেলে ইংল্যান্ড ভারতীয় টিমের থেকে অনেক বেশি এগিয়ে আছে, বিশেষ করে ব্যাটিং অর্ডারে। তাদের কাছে রয়েছে বেন স্টোকসের মতো অলরাউন্ডার এবং রয়েছে জো রুটের মতো এক্সপিরিয়েন্স ব্যাটার। ফাস্ট বোলিং এর দিকে ইংল্যান্ড অনেক এগিয়ে, কেননা এই সিরিজে খেলছেন না ভারতীয় টেস্ট টিমের নির্ভরযোগ্য বোলার মোহাম্মদ শামি এবং ভারতীয় টিমে এমনও কিছু খেলোয়াড়কে সুযোগ দিয়েছে যারা ইংল্যান্ডে তাদের ডেবিউ ম্যাচ খেলতে চলেছে, যেমন সাই সুদর্শন, অভিমন্যু ঈশ্বরম এবং আর্শদীপ সিং। তাদের কাছে মোটেই সহজ হবে না এই সিরিজটা। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতীয় টিম এই টেস্ট সিরিজ জিততে পারবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর টিম ইন্ডিয়ার সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।